কেন তুমি প্রেমের অভিনয় করলে? কি ক্ষতি করেছি আমি? চুপ থেকো না নূপুর, উত্তর দাও। বাতাস বইছে না, সূর্যি উঠল না, পাখিগুলি চুপ করে বসে আছে গাছের ডালে। আকাশ যেন ভারী হয়ে আছে, প্রজাপতি মেলছে না ডানা। হয়তো পৃথিবী এখনই ভেঙে পড়বে, পারবে না আর লুকোতে আড়ালে আবডালে। বাবু আর মনুর পাশে বসে আছো তুমি। বাবু পড়ছে আর মনু ছবি আঁকছে। আলতো করে মনুকে কোলে তুলে নিলাম, কিন্তু তোমার নিষ্ঠুর হাত দুটো কেড়ে নিল মনুকে আমার কোল হতে। মনুকে ভোলানোর চেষ্টা করছো? বাবু মনুর প্রতি নিশ্চয়ই তোমার জোর বেশি, কিন্তু কেন তুমি প্রেমের অভিনয় করলে? প্রতিদিনের ব্যস্ততা বেলদা থেকে বিষ্ণুপুর, বাস, ট্রেন আর বাইক, ছুটোছুটি, হুড়োহুড়ি, সময় স্কুল, আবার ফিরতি পথে একই ব্যস্ততা। বাড়িতে ঢোকার আগে বাজার দোকান করে নেওয়া, এভাবেই কাটে তোমার ব্যস্ত জীবন। আমি রয়ে গেলাম ব্যস্ততাহীন জীবনে, সাথে শুধু দুঃখ আর কষ্ট। কেন তুমি প্রেমের অভিনয় করলে? আমি জানি তুমি অন্য কারোর নূপুর, সাত পাকে ঘোরানো সেই ভাগ্যবানের স্ত্রী। তবু ক্ষণিকের ভালোবাসায় আচ্ছন্ন হয়েছি আমি। আমি ভেবেছিলাম তুমি আমায় শিক্ষা দেবে, তবে এমন শিক্ষা নয়। আমি ভেবেছিলাম তুমি আমায় ভালোবাসবে, তবে এমন ভালোবাসা নয়। আমি ভেবেছিলাম তোমার উষ্ণ স্পর্শ পাব, তবে এমন স্পর্শ নয়। বরং দক্ষতার সাথে তুমি প্রেমের অভিনয় করলে। তুমি আমার দুর্গতি নাশিনী নূপুর। তোমার মধ্যে আছে মায়া, মমতা আর অসীম মানসিক শক্তি। আছে নিষ্ঠুরতা, আছে ছলনা, আছে বক্রতা, আছে অভিনয়।
তবুও তুমি আমার কাছে আদর্শ নারী, পূজিতা দেবী। কিন্তু কেন তুমি প্রেমের অভিনয় করলে? মৃত্যু হাতছানি দিচ্ছে আমায়, হয়তো এর কয়েক মুহূর্তে থাকবো এই পৃথিবীতে। আমি নিশ্চিত তুমি আমায় ভুলে যাবে, তবে পৃথিবী জানুক আমার প্রেম যার নিদর্শন হোক এই কবিতা। হয়তো তুমি কখনোই কবিতা পড়তে পড়তে পৃথিবীর মায়া ত্যাগ করবে, হয়তো এই দিগন্ত রেখার ওপারে আমি অপেক্ষা করব, যেখানে থাকবে না কোনো রাগ, কোনো অভিমান, কোনো অভিনয়। কিন্তু এখনো বুঝলাম না কেন তুমি প্রেমের অভিনয় করলে।